আমি হ্যাঁ, আমি কই রহিম ভাই, ইনি কইছেন যে ব্রুডিং কিটা সকলে বুঝে না।
মানে কি তাপ?
আমরা মনে করি যে ব্রুডিং এ বাচ্চা নিয়ে হারাইয়া কিছু অ্যান্টিবায়োটিক দিলাম, এটা নাম মনে ব্রুডিং।
হ্যাঁ, এটাই ব্রুডিং, হ্যাঁ এটাই মনে করে সবাই।
ব্রুড ব্রুডিং হলো ইংরেজি শব্দ, ব্রুড মানে হলো তাপ, ব্রুডিং মানে তাপ, কৃত্রিম তাপ দেওয়া, তাপ দেওয়া, ব্রুড মানে ব্রুডিং মানে হলো তাপ দেওয়া, এটা আমরা তাপ দিতাম।
হ্যাঁ, কৃত্রিম তাপ দেয়া।
তা তাপের সাথে আবার অ্যান্টিবায়োটিকের সম্পর্ক কিটা?
হ্যাঁ তাই তো,
আমি এটার নিয়ম হয়েছে নাভি এখন হয় নাভি শুকাইতো, মুরগের আবার নাভি হইতে গেছে। মুরগি হইল সে ডিম থেকে বাচ্চা ফুটছে, বাচ্চা ফুটে ওই যে তার সাদা অংশ থেকে বাচ্চাটা হয়, আর কুসুমটা ঠিক থাকি যায়। এই কুসুমটা তার পেটের ভিতরে ধীরে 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 এটা শুকাই উঠতো, খাদ্য গ্রহণ করতো, তার শরীরে গ্রহণ করতো। আমরা করি কি অতিরিক্ত তাপ দিলে কি ধরব, এটা শুকাই যাব। তার যে টাইম ধরলে এক সপ্তাহ আট দিনের ভিতরে এই কুসুমটা তার শরীরে ধারণ করতো। এটা অতিরিক্ত তাপ যখন দিব তখন এটা দুই দিনে শুকাই উঠে যাব, তার কিন্তু সঠিক হইল না। এটা বেশি তাপ হইলে এটা সঠিক হইল না, বেশি তাপ দিলে তার ক্ষতিটা নিলাম আমরা, তার ক্ষতি করিলাম, বাচ্চা ছোটো করিব। আর যেটা কুসুম শুকাই যাব এ কোনোদিনও ওজন দিত না। আবার যদি তাপ কম হয় কিন্তু হইব, এটা খাঁচা থাকবো। দেখা গেছে পঁচিশ দিন পরে অনেক মুরগ মরছে, খাটার পরে আমরা দেখছি এটার ভিতরে কুসুম রয়ে গেছে, আস্তা কুসুম খাঁচা, কেটে লেগে এটা তাপ হইছে না। আর মানুষে আমরা মনে করি খামারিরা যে এটা আনিয়ে সাইডে আমি গরু সাইডে দিলাম আর কিছু অ্যান্টিবায়োটিক হাই আর শক্তিশালী অ্যান্টিবায়োটিক দিলাম, কোম্পানির মানুষ আইসা অ্যান্টিবায়োটিক খাম করছেন, আরও তিন দিন খাওয়াও, আরও চারি দিন খাওয়াও, কিন্তু এই বাচ্চা ছোটো বড় হয়। ওই যে আমার ভাইয়া কইছেন যে বাচ্চা ছোটো বড় হয়, ছোটো বড় যদি একটা ব্রুডারের মধ্যে দুই শীতের দিনে নিয়ম হয়েছে আড়াইশোর উপরে কোনো বাচ্চা দিত না ব্রুডারে, আড়াইশো ওইটা ব্রুডার এক হাজার মুরগ যদি থাকে ষাটটা ব্রুডার লাগবো, তখন সে সঠিকভাবে তাপ পাইব।
ছয় পাঁচ ফিটের ভিতরে প্রথমে পাঁচ ফিটের ভিতরে।
হ্যাঁ, সঠিকভাবে তাপ তাপ সে পাইব যদি দে ফুট যেটা এটা হিসাব করে আপনার খামারের সাথে পাতা নেই যে ওই ফুট বাই ওই ফুট, এটা হলো বই পুস্তকের ভাষা, এটা হলো প্র্যাকটিক্যালের আমরা যেটা বুঝি। আমি গোল হয়ে দিব আমার ব্রুডারটা এখানে ছাড়লাম, ব্রুডারটা প্রাথমিক অবস্থায় আমি এক এক সাইডে এক ফুট থাকবো দূরত্বে চিগারটা, এটার ভিতরে আমি ব্রুডারিং জ্বালাইব। যদি দেখা যায় বাচ্চা সাইডের দিকে সাফে, তো বুঝলাম আমি তাপমাত্রা বেশি হয়ে গেছে, আমি জায়গা মেলাই লিমু। যদি দেখা যায় কম হয় তাপমাত্রা আমি আটাই লিমু, তাপ যদি কম হয় আমি ব্রুডারটা আটাই লিমু। এটা কোনো দরাবিতা নিয়ম নাই যে এত ফুটে আমার দিতে হইব, আমার তা তো ওভার ওভার মারলিছে আমি মেলাই লিমু বাচ্চা, আর তাপ উঠতেছে না আমি সামনে একটু আটাইয়া আমি তাপটা ধরে দিত।
সমস্যা নেই, আমি চেষ্টা করবো সলিউশন দেওয়ার।
আমরা ডিলার সাহেব একটা মিনিট, আপনার দরকার আছে একটা মিনিট, ওই যে আমি জাস্ট
আচ্ছা, আপনারা প্রশ্ন জিজ্ঞেস করার থাকলে জিজ্ঞেস করেন, আমি চেষ্টা করবো সলিউশন দেওয়ার।
আমি একটু জাস্ট যে উনি তো গত শেডও আপনার ফার্মেন্টেশন করছেন
না, উনি বিগত এই এটা নিয়ে পাঁচটা।
না, আমি বলছি গত শেড তো করছেন, ডিলার সাহেবের কাছে নিশ্চয়ই হিসাব আছে কত কেজি ওজন আর কতটুকু খাদ্য খাইছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিসাব আছে,
এই হিসাবটা যদি আমরা ওদেরকে ইয়েতে গিয়ে পাঠাইতে পারেন তাহলে অরিজিনাল হিসাব পাওয়া যাবে। এখানে তো মুরগ লাইভ আছে, এখান থেকে তো আসলে অরিজিনাল কত বস্তায় কতটুকু খাইছে এটা তো পাওয়া যাবে না, না বিক্রি করা পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে। না, আমি তো এটা ওই আমার আসলে স্মরণ নাই আর কি যে কত বস্তা
দেওয়া যাবে।
না স্মরণ তো আপনার থাকবে না একটু,
খাইছে, কারণ অনেকগুলা খামার তো, অনেকগুলা খামার।
উনি এখন এই যে ওনার ওনার আপনার প্রশ্নের উত্তরটা দিই।
তো আমি যতদূর জানি যে এই উনি এখন এই যে গত বছর থেকে উনি তুলনামূলক অনেক বেশি ওজন পাইতেছেন, এটা আমি যতদূর জানি আর কি।
হ্যাঁ বুঝতে পারছি না। আর আমরা গত সেটের ওজনটা বুঝলেও তো একই জিনিস তো খাওয়াইছে।
গত শেডের ওজনটা মানে আর কি
জি, গত বছর তো উনি ভালো ওজন পাইছেন, আমরা যে খাদ্যের তুলনায় অনেক বেশি।
না ভালো ওজন পাইছি কিন্তু খাবার কয়টা গেছে?
কতটা খাদ্য ওটা আমি খাতা দেখে বলতে পারবো,
খাদ্য আমার কাছে নুকো আপনারা
হ্যাঁ আপনি যাই
এটা আমি খাতা দেখে বলতে পারবো।
খাতা লাগতো না
না তখন দোকান আমরা
জি জি।
নানা ভাই।
জানতাম পারবো।
আচ্ছা, ওনার মুখ থেকে শুনতে চাই ভাই, একটু এদিকে আসেন। মহিউদ্দিন ভাই, আপনি কত বস্তা খাবার খাইছেন?
আপনার কত কেজি ওজন হয়েছিল
গত সালে
হ্যাঁ, কয় সেট ধরে খাওয়াইতেছেন?
আমি মোটামুটি ফুললি হইতে গেলে কোনো সেট হই আমি ফার্স্ট টু লাস্ট পর্যন্ত মানে রেগুলার চালাইতে পারি না। এটা তো একটু বানানি ঝামেলা, অনেক সময় আছে অর্থনৈতিক সমস্যা থাকে বা কিছু যে মেডিসিনগুলা মেডিসিন পাই না, অনেক সময় দেখা যায় ডিম পাই না, একটা না একটা সমস্যা থাকে, যার জন্য আমি মোটা মোটা ফুল নাই, একবারে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ফুল নাই।
আচ্ছা আচ্ছা, মানে ফুল চালাইছেন কয়টা ম্যাচ?
তো মোটামুটি কোনো চালানো মনে করেন খাওয়া হয়েছে ধরেন পনেরো দিন, গড়ে পনেরো দিন পড়ছে, গেফে গুফে মিলিয়া পনেরো দিন, কোনো চালানো পড়ছে বিশ দিন, এইভাবেই আমার চলছে।
হুম, গত সেটটা
গত সেটটা আপনার কতদিন হয়েছে?
গত সেটা মনে হয় আমি পনেরো ষোলো দিন খাওয়াইছি।
আচ্ছা, ওইখানে আপনার ওজন কতটুকু হয়েছে, কতটা
ওজন তো ওজন আইছে আমার মনে করেন পয়লা তো হ্যাঁ বাচ্চা আছিল বারোশো,
বারোশো। আপনার খাদ্য কত বস্তা হয়েছিল?
খাদ্য আইছে আমার সম্ভবত কটা সাতান্ন বস্তা,
সাতান্ন বস্তা, সাতান্ন বস্তা, সাতান্ন।
ওজন কতটুকু হয়েছে?
সাতান্ন নেই।
জাস্ট আপনার বাচ্চা আসলে হিসাব না, ওজন
ওজন মনে করেন ওজন তো আমি ধরছি পয়লা ধরছি আমি সতেরো আঠারো থেকে না কইতেছি যে গরু এভারেজটা এটা তো মানে খাতা দেখে কইতে নেব টোটাল ওজন না, টোটাল ওজন দিয়ে যেটা এটা খাতা না দেখে কইতে পারতাম না, মানে টোটাল ওজন দিয়ে আইছে, খাতা দেখেও ঝামেলা আছে হওয়া কারণ আছে, কারণ আমরা কিছু দেই আমার ডিলার বাইরে ই হয়, এটা দিয়ে আমরা আবার হোয়াটসঅ্যাপে তাইনের মোবাইলে পাঠাই দিলাই সঙ্গে সঙ্গে।
সতেরো আঠারো না, এভারেজ না, এভারেজ না, টোটাল ওজনটা কত? তখন আমরা বাদ দিলে আচ্ছা খাতাটা দেখি ওখানে
কিছু মুরগি আমি খুচরা, কিছু মুরগি আছে খুচরা নয়, বিশটা চল্লিশটা পঞ্চাশটা, এটা আমার কাছে লেখা।
তার খাতা তো আছে সব লেখা আছে না নেই?
হ্যাঁ
শেষে আমি টোটাল টোটাল আমার দুই হাজার কেজি হয়েছে।
ভাই গরম পাইছি। ওর আনুমানিক গড় কত ছিল?
আর গড়ে বিশের উপরে আছে, বিশের উপরে আইছে।
ওজন ভালো হয়েছে, মাত্র পনেরো দিন হয়েছে।
সাতান্নটা খাইছে খাবার।
আমি আর গত সেটা ওই যে ওই যে ওই যে খামার এটা তার মুরগ আর আমার মুরগ একদিনের আছে, একদিনের তার তার
আপনি আপনার আপনার মুরগি হলো কি একই দিনের মুরগি?
একই দিনের
আপনার মুরগিটা কত ওজন হয়েছিল?
বাচ্চা কতটা?
গরুর ওজন কত পাইছে?
গড় ওজন
আঠারোশো কেজি মুরগ দিচ্ছি, আঠারোশো বিশ,
আঠারোশো, আঠারো, এক হাজার
মোট আঠারোশো কেজি।
সাড়ে এগারোশো মতো, আঠারোশো কেজি হয়েছে আপনার,
সাড়ে এগারোশো। আর আপনার
আঠারোশো বিশ কেজি।
আঠারোশো বিশ কেজি। কত টাকা খাদ্য খাওয়াইছিলাম?
বিশ কেজি
খাদ্য টোটাল কতটা?
পঞ্চাশটা। পঞ্চাশটা,
এগারোশো পঞ্চাশ পিস।
ছয়ত্রিশ।
ছয়ত্রিশ।
তার ফার্মেন্টেশন ছাড়া।
আচ্ছা, আপনার কয়টা, আপনার কতগুলো বাচ্চা?
এখন আপনার আপনার কতটুকু বাচ্চা আছে?
বারোশো।
স্যার আর আমার একদিনের আমি দিয়ে দেখে দেখছি তার মালটা তো লই যায় আমার এদিকে, তখন আমি দেখছি তার মালটা মনে করেন যেদিন চোদ্দ বেচে শুনো এদিন আমি বেচে আঠারো, একই দিনের মাল। সুনুর মিকুর এদিকে লই যায়, আমরা তো দেখছি, দেখছো না?
খাদ্য আমার খাইছে কম।
তার হেও আমার হয়েছে যে ভাই সাহেব আমার তো আপনার মতন অর্ধেক খাইছে,
মহিউদ্দিন ভাই
আমরা কেন ওই যে আমরা কিছু মূলক বাড়িতে বিক্রি হয়ে যায়। আমার কথাটা
লেখা তো আছে,
লেখা থাকে
বুঝেন, লেখা আছে, এগুলো আমরা মেন খাতা তুলি না। ডিলার সাহেবরে যা দিই তা উঠলেও হয় অনেকে, ওতে গিয়ে টোটাল খুব হইতে পারতো না একুয়েটিটা তারে মাত্র।
এটা এইভাবে কেউ হয়ে যাবে।
লাভ লস তো দেখতে হবে,
এটা একমাত্র
লাভ লস তো আমরা দেখি, হ্যাঁ লাভ লস যেটা কইছেন
লাভ লস দেখবা না
আমি যেটা অনুধাবন করতাম পারছি, আমি যেটা অনুধাবন করতাম পারছি, আমি তো আমি ইসলামের থাকি, তারপরে যেটা অনুধাবন করতাম যে বাইসে এখানে স্ট্রোক কইরা মরার হার একবারে কমে গেছে।
জি,
এটা একটা ফায়দা হইলো যেটা আমি দেখছি যে স্ট্রোক কইরা আগে আমরা হাইড্রোসল দিতাম, হিটলার বেড দিতাম, এই যে গরম গেল, কিন্তু এখন তাই হাইড্রোসলও না, হিটলার বেড হিটলার আনছেন না এই গরম, এবং মনে হয় বিদ্যুৎ আইলো কি গেল অতটা ইম্পর্টেন্ট হয়ে গেছে মনে হচ্ছে।
হুম না তুকাই নেই।
এটা একটা বিরাট একটা সফলতা,
হ্যাঁ, বিদ্যুৎ না থাকলে সমস্যা নেই।
হাঁপাইছেও না, বা মুরগি না, এগুলো তো অবশ্যই।
জি জি বিরাট একটা সফলতা। দ্বিতীয় হইল গিয়া যে আগে যে ওজন আসতো এর থেকে ভালো ওজন দিচ্ছে, এটা কনফার্ম, হয়তো আমরা খাতা দেখে এটা, তবে এটা আমি যেটা ফিল করছি যে ভাই অনেক থেকে আগেই আসুন যে স্ট্রোক করেন না মুরগি, একটা বড় ফায়দা, কারেন্ট চলে গেলেও স্ট্রোক করেন না।
হুম
দুই ওই গিয়া ওনার মুরগটা আগের চেয়ে ওজন বেশি দিতেছে।
এখন ডিলার সাহেব আমি কথা কই যে কিতার লাগে আমি ওজন বারবার জানতাম চাই, আর মনে কাজে আমার আগে যে ওজনটা আইতো এটাকে যদি আমার একশো কেজি বেশি আয়, আর এই ফার্মেন্টেশনও তো একটা খরচ আছে, মানে একশো কেজির দাম যদি আপনার হয় পনেরো হাজার টাকা, ফার্মেন্টেশন যদি লাগে দশ হাজার টাকা, তাহলে বুঝলাম পাঁচ হাজার টাকা প্লাস আছে।
জি জি ওটাই খরচ আছে,
আর দেখা যায় পনেরো হাজার টাকার আমার এদিকে মাংস বাড়ছে আর পনেরো হাজার টাকার ওষুধ মানে ফার্মেন্টেশন লাগছে, তাহলে তো আমার আগেরটাই ভালো।
তাহলে তো আর লাভ হইলো না।
জাস্ট
হ্যাঁ হ্যাঁ, এইটা এইটা
এইটার লগে আমিও একমত।
ঠিক আছে না?
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, এটা ঠিক আছে।
আপনারা এটা সহজ উত্তর, আপনি যেহেতু প্র্যাকটিক্যাল মাঠও আইছেন, আমি আপনারা কই
এখন
জি
আমরা ওনারে আজকে আনার বিষয়ে
হুম
উদ্যোগ আমিও নিছি, আর কষ্ট তলাইছে আমার এই মহিউদ্দিন ভাইরে টাইম খানোর ও দেখা হতো।
জি জি না ওষুধ ভাইকে তো আমরা দেখা করতাম পারলাম।
আর ওনার আটচল্লিশ বস্তা খানি খাইছে।
হ্যাঁ
যদি আমি ওনার লগে খুবই ক্লোজ থাকি আর কি, আমার জানা এই আটচল্লিশ বস্তা খাইয়া যেমন মনে হল আমরা নর্মালি পনেরো ষোলো পাইলাম নি, কিন্তু এই মুহূর্তে তো ওনার ঘরে হয়তো উনিশ আছে বা বিশও হয়ে গেছে কোনো কোনো মুহূর্ত। সেই হিসাবে আপনি মনোহর বলন আছে, আপনি ওখান থেকে তো এক্সাম্পল নিতে পারেন, আপনার অত দূর যাওয়ার।
আমি ওষুধটা হারাইতে পারি।
আর
আপনার কথা আপনার কথা রাইট, আমি যে কথাটা জানতে কইছি আপনার আপনি
আর যেটা আপনার কইতাম স্যার, আপনার উত্তরটা সহজ ভাষায় দেয়, একই হিসাবটা কাগজপত্রে অনেকে রাখে না, একমাত্র আমার থাকে। আপনি যদি এই প্রশ্নটা আনলি শুধু আমারে করেন, আমি তাইলেও পারতাম না এইটা।
আমি
ও জানা লাগে। যেমন গত একটা সেটও আমার, না আমি ইউজ করি না, আমার একটা সেটও আমি নেম থেকে ওভার খাওয়াইছি দশ বস্তা খাদ্য, মানে চৌত্তর বস্তা খাওয়াইছি ষোলোশো মুরগি, আঠাইশশো উনত্রিশ কেজি মাল আইছে আমার।
আপনি ফার্মেন্টেশন ইউজ করেন না?
এবারে দেখছি আমি আঠারোর উপরে পড়ছে মনে হয়, আপনি দেখেন বাঘ দিয়া কি। আর এই সেম একটা ষোলোশোর সেট কি, আমার দুইটা সেট আছে, সেম আমি আবার ষাট বস্তা খাদ্য খাইছে বলো, কিন্তু এই ষোলোশো মুরগ না সেম ওজন আইছে না,
কতটা মোট কত রাখুক সেই ওজন খাদ্য কত রাখাইছে?
উনি জানাছেন
ইন্ন খাইছে আটষষ্টিটা, আটষষ্টিটা আটষষ্টি বস্তা খাইছে,
কত কেজি? কত কেজি হয়েছে?
ওই সেইখানে চব্বিশশো কেজি।
চব্বিশশো বারোশো পঁয়ত্রিশ হয়েছে বস্তায়, পঁয়ত্রিশ হয়েছে আর কি, পঁয়ত্রিশ পয়েন্ট উনত্রিশ।
হ্যাঁ, ও আমার ওজন আইছে চব্বিশশো কেজি।
জি আচ্ছা,
আর সেম দুইটা ফার্ম তো।
এটা তো আমরা জানি শেড বেঁধে যে ওজন বেরি করে আপনার ইয়ে একটা একটা করে, কিন্তু ইন এভারেজ একটা ওজন আছে।
হুম। আর উনার যে ফাউন্ডেশনের যেটা কি, যে যেটা আপনার প্রশ্ন, এটার লাগি তো উনারে কষ্ট করে আনছি আমরা, যাতে এই সুযোগটা নিতাম পারি।
ফার্মেন্টেশনের অক্টোবর জানতাম একুরেট হিসাবটা জানতাম। জি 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 না, এটা তো তার কাছ থেকে আমরা তান শুন তান কাছে শুনবো, তানটা তো তান হিসাব মতো কইবা, কিন্তু আমরা প্র্যাকটিক্যাল এক জিনিস আমার বাইরে করা, এটা হলো আরেক জিনিস।
হুম। যে এইটা প্র্যাকটিক্যালটা আপনার অতীত ছাড়িল, বর্তমানে তাইনের খাদ্য কত
না বর্তমানের যে আসলে তান সব বেচার বাদে বুঝতাম পারবো আমরা কতটা
না না বেচার না, বর্তমানে বুঝার আছে। বর্তমানে আপনি অত অবস্থা খাইয়া কত আছে ওখান দেখিলেন না।
কত বস্তা? যে বস্তাগুলো তো আছে তো।
জি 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 হিসাব করা যাইতো, হিসাব করা যাইতো।
জি জি জি
ওকে,
আর এখন এই যে যেটা এখন তো গরম,
thank you, আমার প্রশ্ন উত্তর পাইছি।
আচ্ছা, এখন আমার একটু প্রশ্ন ওনার, আমি
আমার একটা প্রশ্ন যে গরমের দিনে তো আমরা মোটামুটি একটা সলিউশন পাইছি যে এইটার মাধ্যমে যে হাঁপায় না এবং স্টক করে আমাদের প্রচুর মুরগ মারা যায় এবং হাইড্রোজল হিটলার দিয়ে আমরা রক্ষা পাইতেছি না।
মারা যায়।
এখন এটা একটা সমাধান আমরা পাইছি আপাতত।
গরমের
এখন শীতের দিন, শীতের দিনে যে ঠান্ডা লেগে যায়, এখন বিদ্যুৎ চলে গেলে তাপ থাকে না, তাপ চলে তা না দিলে শীত লেগে যায়,
মানে
এটা
বিশেষ করে ভোরবেলায় চলে যায়, বুডিং হয় না ঠিক মতো। অনেকের জেনারেটর আছে, অনেকের আবার নাই, আবার বড় মুরগিও ঠান্ডা লাগে বিদ্যুতের ঘাটতির কারণে। এখন আপনাদের কাছে এরকম কোনো কিছু কি আছে?
আমি আছে, অবশ্যই আছে।
এটার একটু আমরা জানতে।
গত বছর মনে হয় আপনি আবার দেখছিলেন, মানে আমি বলছিলাম যে বা এগারোটার পরে আমরা কিন্তু লাইট বন্ধ করে দিই। এই ভিডিওগুলো দেখছেন, ব্রয়লার মুরগি হোক, আমরা দেশি মুরগির লাইট বন্ধ করি, হাঁসের লাইট বন্ধ করি, গরুর শেডের লাইট বন্ধ থাকে, একমাত্র ব্রয়লার মুরগির লাইট বন্ধ করি না। কেন? কারণ কি? রাত্রে এগারোটায়। আবার এই এটা কেন বন্ধ করি? এই মুরগিটা ভোর রাত্রে বারোটার সময় খাবার খাবে, আবার ভোর রাত্রে খাবার খাবে। ওই ভোর রাত্রে আপনার ঠান্ডা পানিটা একবারে শীতল থাকে, এই পানিটা খাওয়ার পর ওর গলা কফ জমে যায়, যার জন্য ও শ্বাস নিতে পারে না, স্ট্রোক করে মারা যায়।
জি, এখন কি করতে হবে?
এখন আমাদের সলিউশন একটাই, শীতের দিনে এগারোটার পরে লাইট বন্ধ ব্রয়লারে, টোটাল অফ, কোনো পানি থাকবে না, খাবার থাকে
টোটাল পানি থাকতো না।
খানিও থাক না, খানিও থাকতো না, খানি থাকলে সমস্যা।
থাক সমস্যা নাই, লাইট লাইট খাবার দুটাই উনি ছিল তো পানি খাওয়ার জন্য দুইটাই আপনি লাইট বন্ধ করে দেবেন, লাইট বন্ধ করে দেবেন, পানিটা সরিয়ে নেবেন।
ফিট খাইলে পাগল হয়ে যাবো, খানি খাইবার লাগে।
লাইট বন্ধ করে পানিটা সরাই এলাবেন, পানি থাকবে না আর হ্যাঁ কিছুই কিছুই থাকবে না। এখন এ হ্যাঁ এর চেহারা দেখবেন প্রতিদিন এক এক রকম চেহারা, চেহারা পরিবর্তন হইতেছে। হ্যাঁ পনেরো দিন, পনেরো দিন থেকে, পনেরো দিনের পর থেকে
ব্রুডিং এর সময় না, ব্রুডিং শেষ ওই সময়।
এমনিতে আমি আমি দেখাবো।
রাতকে এগারোটার পরে লাইট বন্ধ থাকবে, তখন খাওয়া
হ্যাঁ এগারোটার পরে বন্ধ, খাওয়া দাওয়া দরকার নেই তো, রাত্রেবেলা খায় না তো, সকালবেলা আপনার লিখে ভোরবেলা দিয়ে দেবেন আপনি, আর লাইট তো আর জ্বালানোর দরকার নেই, আপনি যে খাবার দিয়ে দেবেন। এই হয়েছে সলিউশন, ঠান্ডা থেকে বাঁচার একমাত্র উপায়। কারণ ওই ঠান্ডা পানিটা খাবে, ওর গলায় কফ জমে যায়, ও শ্বাস নিতে পারে না, যার জন্য ঠান্ডা অ্যাটাক করে।
বুঝছেন মোস্তফা ভাই, রাতকে এগারোটার পরে আর আমরা খালি দিতাম না শীতাইলে।
উনি গত বছর ছিলেন না, আপনি দেখছেন না?
বলছি আমি, তাই তো আমার এক দুই দিন ফোন করে কইছেন ভাই সাহেব আপনার কোনো সমস্যা কিনা, টাকা নাই নি,
উনি তো উনি তো করছে মনে হয় সম্ভবত। ওই লাইট লাইট জ্বালায় না উনি, কিন্তু এখনো লাইট জ্বালায় না উনি
লাইট বন্ধ।
কটার সময় বন্ধ করছেন? এগারোটা।
আমার বন্ধটা ঠিক নাই, আমি
সন্ধ্যার সময় লাইট বন্ধ করে দেয় উনি তো। ওই যে গত বছর, গত বছর থেকে
এখন বড় মুরুখ নানি তারা এখন বড় মুরুখ আমি আটটা নয়টার সময় গিয়ে দিব পয়লা বাতিরা।
ও উনি তো উনি আমার এটা কিন্তু উনি ফলো করতেছে অনেক দিন ধরে, যার জন্য
বন্ধ করা লাগবো, বন্ধ করা লাগবো, হ্যাঁ।
আচ্ছা যাই হোক, এখন আপনারা সলিউশন।
আচ্ছা, গরমের সময় তো পানি ফার্মেন্টেশন
হ্যাঁ হ্যাঁ ঠান্ডা দিনে আমরা চালাবো দিনের বেলা, আমরা তো এটা দিনের বেলা চালাবো, দিনে তাপমাত্রা ভালো থাকে তো।
আমরা লাগে তো দিনে খাবাইলে ঠান্ডা লাগবে এই যে ওই একটু বাতাস আছে না আজকে মেঘলা দিন না মেঘলা মেঘলা একটু ঠান্ডা লাগে যায় মধ্যে।
না দিনে। হুম। এইটা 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 আমি বলি, মেঘলা দিন আপনার পানির পরিমাণটা একটু বাড়াই দেবেন, পানির পরিমাণটা একটু বাড়াই দিলে আর আসবে না।
পানি
Zero one seven four eight two six five six.
অনেক সময় আছে ঠান্ডা দিনও বাতাসটা বেশি থাকে, ঠান্ডা বাতাস, তখন এই জিনিসটা হলে তো অবশ্যই কিছু হইব ক্ষতি।
Two six five six
ঠান্ডা খাবার খাইয়া হয় পানি।
পানি ফার্মেন্টেশন যেটা
আচ্ছা এখন ওই শীতের দিনে আমরা অনেক অনেক দিন, এটা একদিন ধরে তো চালাতেছি না, প্রায় চার বছর ধরে চালাতেছি। শীতের দিনে আমরা একটু পানির পরিমাণটা একটু বাড়াই দিই। কি করি, কুসুম গরম পানি আছে না, এই কুসুম গরম পানিটা আমরা এটার সাথে অ্যাডজাস্ট করি, ডাইরেক্ট সরাসরি আমরা ওই ঠান্ডা পানি দিই না, কুসুম কুসুম গরম পানি এর সাথে মিক্সার করে আমরা খাওয়াই দিই ছয় সাত ঘন্টা আপনার দিনের বেলা। হ্যাঁ তলানির ভিতরে যে তলানিটা থাকে।
আপনাকে পেয়ে আমরা আসলে
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আশায় এই এলাকার খামারিদের
না, ওই সবাই তো মনে করেন ক্ষতিগ্রস্ত এখন। আচ্ছা যাক, আপনারা জিনিসটা বুঝতে পারছেন। এখন আমরা ওনার শেডে গিয়ে মুরগিটাগুলো একটু দেখি নাকি, কি বলেন? হ্যাঁ তাহলে ওজনটা বাস্তবটা আমরা পাবো নাকি? হ্যাঁ আসছেন যখন একটু কষ্ট করে।
জিনিসটা আমরা কিভাবে পাই?
ফার্মেন্টেশনটা এই যে মহিউদ্দিন ভাই, ওনারা একটু ফলো করবেন। প্রথম অবস্থায় আমরা যখন শুরু করি এক ভাগ সাদা পানি, এইভাবে তিন।
একটু আগে যে একটা কথা বলছিলেন যে ডাক্তারের সাথে আমরা যোগাযোগ করি, অনেক কিছু করি, ডাক্তারে কি দেয় যে মানে দিতেই আছে, ওষুধ খাওয়ার পরে সাথে ডাক্তার আমি কার কাছে যাইতাম?
হ্যাঁ, ও এটা বুডারে আপনার
উনি যদি অন্যরকম দেয়, আপনি অন্যরকম দিবেন, আরেকজনে আরেক রকম দিতে পারে। আপনি সাজেশনটা দিলে সবচাইতে বেটার হবে।
না, বুডারে বুডারে বুডারটা বুডারটা পানি ফার্মেন্টেশন প্রথম অবস্থায় আপনার দুই ভাগ সাদা পানি, এক ভাগ পানি ফার্মেন্টেশন, এইভাবে তিন দিন চালাবেন।
পানি ফার্মেন্টেশনের কথা বলছি।
তিন দিন ওর কারণ সহ্যের ক্ষমতা আপনার দুই বছরের শিশুরে।